ছোট বন্ধুরা, আজ তোমাদেরকে শোনাবো একজন সত্যবাদী বালকের গল্প, যার সততা দেখে একদল ডাকাত ভালো হয়ে গিয়েছিল এবং দিনের পথে ফিরে এসেছিল। বালকটির নাম হচ্ছে আব্দুল্লাহ। আব্দুল্লাহ তার দারিদ্র বাবা এবং পর্দাশীল মমতাময়ী মায়ের সঙ্গে আরবের মধ্যপ্রাচ্যে বাস করত। আব্দুল্লাহ যখন খুবই ছোট তখন থেকেই তার মা একটি ব্যাংক বা সিন্দুকের মধ্যে একটি একটি করে স্বর্ণ মুদ্রা জমিয়ে রাখত। আব্দুল্লাহ ছিল খুবই বুদ্ধিমান ও ট্যালেন্টেড। একদিন আব্দুল্লাহ তার মাকে জিজ্ঞেস করলো, মা, তুমি সিন্দুকের মধ্যে কি রাখো? মা উত্তর দিল, স্বপ্ন রাখি বাবা। আব্দুল্লাহ বলল, সিন্দুকের মধ্যে আবার স্বপ্ন রাখা যায় নাকি? আব্দুল্লাহর মা বলল, রাখা যায় বাবা, তুমি বড় হও তখন ঠিক বুঝতে পারবে। আব্দুল্লাহ বলল, ঠিক আছে, তাহলে আমি বড় হয়েই বুঝবো। আব্দুল্লাহ আস্তে আস্তে বড় হতে লাগলো। প্রতিদিন ভোরের মিষ্টি রোদে ছাদে গিয়ে দূরে কোথাও যেন আব্দুল্লাহ তাকিয়ে থাকতো, কি যেন দেখতো। তার মা এটি লক্ষ্য করে একদিন আব্দুল্লাহকে জিজ্ঞাসা করলো, বাবা, তুমি দূরে কি দেখো, সব সময় দেখি তাকিয়ে থাকো? আব্দুল্লাহ উত্তরে বলল, আমি স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি মা। আব্দুল্লাহর মা বুঝতে পারল আব্দুল্লাহর পড়াশোনা করার কতটা স্বপ্ন বা কতটা শখ। তখন তার মা বলল, বাবা, তোমাকে তো বাগদাদ শহরে যেতে হবে পড়াশোনা করার জন্য, এত দূরে তুমি একা গিয়ে থাকতে পারবে? আব্দুল্লাহ বলল, হ্যাঁ মা, আমি পারবো, তুমি আমাকে পাঠিয়েই দেখো না। তখন তার মা আব্দুল্লাহকে প্রস্তুত করে নতুন কাপড় পরিয়ে সেই যে সিন্দুকের মধ্যে স্বর্ণমুদ্রাগুলো রেখেছিল সেখানে জমতে জমতে চল্লিশটি স্বর্ণমুদ্রা হয়েছিল। সেগুলো সব আব্দুল্লাহর একটি জামার ভেতরে গোপন পকেট বানিয়ে আব্দুল্লাহর মা ভরে দিয়েছিল। তারপরে আব্দুল্লাহ কাফেলার সঙ্গে রওনা হলো। একটি পর্যায়ে কিছু দূর যাবার পরে আব্দুল্লাহ পিছন ফিরে তাকিয়ে দেখে মায়ের চোখে পানি অঝোর ধারায় ঝরেছে। আব্দুল্লাহ দৌড়ে এসে মায়ের কোলে উঠে বসে মার চোখের পানি মুছে দিয়ে বলতে লাগলো, মা, তুমি কেঁদো না, তুমি কাঁদলে তো আমি যেতে পারবো না। আব্দুল্লাহর মা মুচকি হেসে দিয়ে বলল, ঠিক আছে বাবা, তুমি যাও, আমি আর কান্না করব না। তখন আব্দুল্লাহ কাফেলার সঙ্গে রওনা দিল। চলতে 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 সন্ধ্যা হয়ে গেল, তারপরে রাত্রি হয়ে গেল।
কাফেলার বড়রা সবাই ভাবতে লাগলো কোথাও রাত্রি যাপন করা যায়, কোনো একটি জায়গায় রাত থাকতে হবে, তারপরে আবার সকালে রওনা দিতে হবে। তারা খুঁজতে খুঁজতে একটি খেজুর বাগান পেয়ে গেল। সেখানে গিয়ে সবাই তাঁবুটা নিয়ে রাতে এশার সালাত আদায় করে খানা খেয়ে সবাই ঘুমিয়ে পড়েছে। রাত নির্ঝুম, চারিদিকে শুনশান, কোনো শব্দ নেই, গভীর রাত। সে সময় হানা পড়ল একদল ডাকাতের। একদল ডাকাত কোথা থেকে যেন এসে সবার যার কাছে যে টাকা পয়সা ছিল সবকিছুই ছিনিয়ে নিয়ে গেল। সবাই আব্দুল্লাহকে ফেলে পালিয়ে গেল। আব্দুল্লাহ একা অসহায়ের মতো পড়ে রইল। চার পাঁচটি ডাকাত এসে আব্দুল্লাহকে ধরলো এবং বলল, এই বালক, তোমার কাছে কি রয়েছে? জলদি বের করে দাও, না হয় এক কোপ দিয়ে মাথা থেকে দেহ আলাদা করে ফেলবো। আব্দুল্লাহ খুব ভয় পেয়ে গেল, মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিল না। ডাকাত দল আবার বলল, বোবা নাকি ছেলেটা, তুমি কোথায় যাচ্ছ, কথা বলতে পারো না? আব্দুল্লাহ ভয়ে ভয়ে উত্তর দিল, আমি বাগদাদ যাচ্ছি। ডাকাত দলের মধ্যে কয়েকজন হেসে দিয়ে বলল, বাগদাদ আবার কি জন্য যাচ্ছ? ফকিন্নির ছেলে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতে লাগলো। আব্দুল্লাহ তখন মন খারাপ করে বলল, আমি এলেম অর্জন করার জন্য যাচ্ছি, সেখানে অনেক বড় বড় ওস্তাদ রয়েছেন, আমি তাদের কাছে কোরআন শিখতে যাচ্ছি। তখন ডাকাত দল বলল, তোমার কাছে তো কিছুই নাই, তাহলে তুমি কি দিয়ে পড়াশোনা করবে? বাগদাদের রাস্তা ঝাড়ু দিয়ে? এই বলে সবাই হাসাহাসি করতে লাগল। তারপরে দুইজন আব্দুল্লাহর দিকে এগিয়ে এসে আব্দুল্লাহকে ভালোভাবে তল্লাশি করলো এবং আব্দুল্লাহর কাছে কিছুই পেল না। আর একজন জিজ্ঞাসা করলো, এই ফকিন্নির ছেলে, তোর কাছে কি কিছুই নেই? কিছুই যদি না থাকে তাহলে তুই বাগদাদ গিয়ে কিভাবে পড়াশোনা করবি? আব্দুল্লাহ উত্তর দিল, আমার মা আমাকে যথাযথ খরচ দিয়েই পাঠিয়েছেন। ডাকাত দলের মধ্য থেকে তখন একজন বলল, ওকে সর্দারের কাছে নিয়ে চলো। আব্দুল্লাহকে ধরে সবাই সর্দারের কাছে নিয়ে যাওয়ার পরে সর্দার জিজ্ঞাসা করলো, এই বালক, তোমার কাছে কি রয়েছে? তখন আব্দুল্লাহ উত্তর দিল, আমার কাছে চল্লিশটি স্বর্ণ মুদ্রা রয়েছে। এ কথা শোনার পরে ডাকাতেরা আবার আব্দুল্লাহকে তল্লাশি করতে লাগলো, কিন্তু একটি মোহরও কোথাও পেল না।
ডাকাত দলের সর্দার আব্দুল্লাহকে আবার জিজ্ঞাসা করলো, তুমি সত্যি করে বলো তো, তোমার কাছে কি রয়েছে? তুমি বারবার মিথ্যে কেন বলছো? আব্দুল্লাহ এবার রাগ করে ফেললেন, আমি মিথ্যে কথা বলি না, এটা আমার মায়ের উপদেশ, আমি কোনোদিনও মিথ্যে কথা বলবো না, প্রয়োজনে প্রাণ দেব। আমার মা বলেছে আল্লাহ যদি না চায় তাহলে আমি মিথ্যে বলেও বাঁচতে পারবো না। আব্দুল্লাহ আরো বলল, আমার মা আমার জামার ভেতরে গোপন একটি পকেট সেলাই করে তার মধ্যে চল্লিশটি স্বর্ণ মুদ্রা রেখে দিয়েছে। তখন ডাকাত দল তার জুব্বাটি একটি কোপ দিয়ে কেটে ফেলেছে, তারপরেই স্বর্ণ মুদ্রাগুলো বের হয়ে এসেছে। ডাকাত দলগুলো স্বর্ণ মুদ্রা পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গিয়েছে। কিন্তু সর্দার সর্দার আব্দুল্লাহকে হতবাক হয়ে জিজ্ঞাসা করলো, এই বালক, তুমি কি জন্য সত্য কথা বললে? একটি মাত্র সত্য কথা তুমি যদি না বলতে তাহলে তো তোমার এই স্বর্ণ মুদ্রাগুলো তোমারই থেকে যেত। তখন আব্দুল্লাহ উত্তর দিল, আমার নবী বলেছেন মিথ্যে হচ্ছে সকল গুনাহের মা। আমি কি জন্য মিথ্যে বলবো? কাল কেয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলার কাছে কি জবাব দেব? আল্লাহ তাআলার সামনে মিথ্যেবাদী হয়ে দাঁড়ানোর চাইতে সর্বহারা হওয়াটাই উত্তম। সর্দার হাঁটু গেড়ে বসে আব্দুল্লাহকে বুকে জড়িয়ে ধরে কান্না করে দিয়েছে এবং সর্দার বলতেছে, বালক, তুমি আমার চোখ খুলে দিলে, আমি কতই না গুনাহ করেছি, তুমি মায়ের একটি উপদেশ কিভাবে পালন করেছো, আর আমি আল্লাহ তাআলার অবাধ্য হয়ে চলতেছি। আমি আমার মায়ের কথা কোনোদিনই শুনিনি, কোনোদিন মায়ের কথা শুনে পড়তে বসিনি, স্কুলে যাইনি বা মাদ্রাসায় যাইনি, মায়ের কথা শুনে কোনোদিন পড়তে বসিনি, মায়ের কথা কোনোদিন শুনিও নি, মা একটি কাজের কথা বললেও সেটিও শুনিনি, দৌড়ে দূরে চলে গিয়েছি, শুধু অবাধ্য হয়ে থেকেছি। আল্লাহ তাআলারও অবাধ্য হয়েছি, কখনো নামাজ পড়ি না, গুনাহ করি, লুটতরাজ করি, মানুষের জিনিস কেড়ে নিয়ে যাই। আল্লাহ কি আমাকে মাফ করবেন? আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাই, আমি দিনের পথে ফিরে আসতে চাই। এ কথা বলে সর্দার হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিল। ডাকাত দলের যত ডাকাত রয়েছে সবাই অবাক হয়ে গেল, সর্দার এটি কি করতেছে? তারপরে সর্দার সবাইকে বলল, তোমরাও দিনের পথে ফিরে আসো। ওই দলে যতগুলো ডাকাত ছিল সবাই দিনের পথে ফিরে এসেছে, আল্লাহর পথে ফিরে এসেছে এবং আল্লাহ তাআলার কাছে খাঁটি তওবা করে ক্ষমা চেয়ে একেবারে খাঁটি মুমিন মানুষ হয়ে গিয়েছে। তারপরে ডাকাতেরাই আব্দুল্লাহকে বাগদাদ শহরে পৌঁছে মাদ্রাসায় ভর্তি করে দিয়ে এসেছিল। দেখলে বন্ধুরা, তোমাদের একটি সত্য কথা কিভাবে ভুল পথে মানুষকে সঠিক পথে নিয়ে আসতে পারে। এবং এই গল্প থেকে আরো একটি শিক্ষা রয়েছে যে মায়ের কথা শুনলে, মায়ের থেকে দোয়া নিলে তুমি যতই বিপদে পড়ো না কেন তোমাকে আল্লাহ তাআলা রক্ষা করে দিবেন। মায়ের দোয়া লও হে বন্ধু, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। তুমি মায়ের দোয়া কিভাবে নিবে? যখন তুমি মায়ের সব কথা শুনবে, মা পড়তে বসতে বললে পড়তে বসবে, স্কুল বা মাদ্রাসায় যেতে বললে স্কুল বা মাদ্রাসায় যাবে, মা যদি একটি কাজের কথা বলে তখন তুমি সেই কাজটি করবে, মা যদি বলে মোবাইল দেখো না, মোবাইল দেখবে না, মা যদি বলে খাও, ঘুমাও, মায়ের সমস্ত কথা যখন শুনবে তখন তুমি মায়ের লক্ষ্মী ছেলে অথবা লক্ষ্মী একটি মেয়ে হয়ে যাবে। তখন মা আল্লাহ তাআলার কাছে তোমার জন্য মন থেকে দোয়া করবে। এই দোয়ার বদৌলতে তুমি যদি কোথাও খেলতে গিয়ে, কোথাও ঘুরতে গিয়ে বা যে কোনো জায়গায় গিয়ে যদি কোনো বড় বিপদেও পড়ে যাও, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে বাঁচিয়ে দিবেন। এবং কখনোই মিথ্যে কথা বলবে না। আল্লাহ নবী বলেছেন, মিথ্যে কথা বললে তার নামটা মুনাফিকদের খাতায় চলে যায়। মুনাফিক হচ্ছে মুসলমানের সবচাইতে বড় দুশমন, বড় শত্রু। এজন্য মিথ্যা কথাও কখনো বলা যাবে না। এবং তোমরা মনোযোগ সহকারে ভালোভাবে পড়াশোনা করবে, কারণ ভালো করে পড়াশোনা করে তোমাদের মানুষের মতো মানুষ হতে হবে। ছোট্ট মনি খোকন সোনা, মন দিয়ে বই পড়ো, লেখা পড়া শিখে তুমি হবে অনেক বড়। তোমরা দেখোনি আব্দুল্লাহ নিজের ইচ্ছায় অনেক দূরে বাগদাদ শহরে পড়াশোনা করার জন্য গিয়েছিল। এখন যাও, তোমাদের ক্লাসের সময় হয়ে গিয়েছে, তোমরা সবাই ক্লাসে চলে যাও। এতক্ষণ ধরে আপনারা যারা দেখলেন বা শুনলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।